উসুলুল ইবাদা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন, সৃষ্টি করছেন কিসের জন্য? ইবাদতের জন্য। তাহলে ইবাদতটাই আমাদের মূল কাজ, বান্দার মূল কাজ ইবাদত, ইবাদত। এখন ইবাদত করতে হলে ইবাদতের কিছু উসুল মেনে করতে হবে। ইবাদত খালি করলে সেটা ইবাদত হয়ে যাবে না, ইবাদতের কয়েকটা উসুল মেনে আল্লাহর ইবাদত করতে হবে, না সেটা আল্লাহর ইবাদত হবে না। তিনি এখানে ছয়টি উসুল আলোচনা করছেন, আপনাদের মনে আছে? নম্বর তিনি যে উসুলটা বলছেন ইবাদতের, সেটা হলো তাওকিফিয়া, মানে ইবাদত করার আগে দলিল নেই, ইবাদত না করার দলিল লাগবে না, ইবাদত করার জন্য দলিল লাগবে। আপনি যদি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতে চান, জশ্নে জুলুস পালন করতে চান, এ করার জন্য দলিল লাগবে। আর আমি যদি না করতে চাই দলিল লাগবে না। এখন যদি আপনি বলেন যে কোন দলিলের ভিত্তিতে আপনি ঈদে মিলাদুন নবী করবেন না, সেটা বলেন, এটা হলো জাহালত, এটা হলো জাহালত, মূর্খতা, মানে সীমাহীন মূর্খতা। আমরা দেখলাম যে এই রবিউল আউয়াল মাসে অনেকে চ্যালেঞ্জ দিচ্ছে। বাইতুল মুকাররম জাতীয় মসজিদের সম্মানিত খতিব তিনি বলছেন যে ঈদে মিলাদুন নবী বলতে Islam এ কিছু নাই, এটা সাহাবায়ে কেরাম, তাবেঈনে কেরাম, তাবে তাবেঈনে কেরাম কেউ কখনো করেন নাই, তারা নামও শুনেন নাই, এটা নব আবিষ্কৃত পরবর্তী যুগের লোকদের আবিষ্কৃত একটা জিনিস। তার এই কথা সঠিক, তার এই কথা একেবারে শতভাগ সঠিক। তো তার এই কথায় আবার দেখলাম অনেকে চ্যালেঞ্জ করতেছে যে এটা যে নাই, উনি যেন এটা দলিল দিয়ে ব্যাখ্যা করে। তো নাই, উনি দলিল পাবে কই? এটা তো নাই, দলিল নাই বলেই তো এটার উনি বলছেন যে এটা Islam এ নাই। এখন ওনাকে যদি আমরা চ্যালেঞ্জ করি যে আপনি যে বলছেন এটা নাই, কোন দলিলের ভিত্তিতে, কোন হাদিসের ভিত্তিতে, কোথায় পাইছেন দেখান, তো উনি কিয়ামত পর্যন্ত দেখাইতে পারবেন না। আর আমরা যদি প্রশ্ন করি ওনার কাছে জানতে চাই, তার অর্থ হলো আমরা যে জাহেল এটার পরিচয় দিলাম, কারণ এটা না করার জন্য দলিল লাগবে না। এই ইবাদতের এই উসুলটা মনে রাখতে হবে যে ইবাদত না করার জন্য দলিল লাগে না, ইবাদত করতে হলে দলিল লাগে। সেটা ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নত হোক, নফল হোক, মুস্তাহাব হোক, এমনকি একটা মুবাহ, মুবাহ মানে এটা করা যায়, না করলেও কোনো অসুবিধা নাই, এটাকে বলে একবারে সর্বনিম্ন, জায়েজের মধ্যে সর্বনিম্ন হলো মুবাহ। এখন এই মুবাহ বলতে হলেও দলিল লাগে, দলিলবিহীন মুবাহ বলে দেওয়া যাবে না। তো এখানে এই এক নম্বর উসুল তাওকিফিয়া, দুই নম্বর উসুল সেটা কি? ইখলাস। মাশাআল্লাহ, স্টুডেন্ট খুব মেধাবী, মনে আছে। তো দুই নম্বর হলো ইখলাস। ইবাদত করতে হলে ইবাদতের মধ্যে কি থাকতে হবে? ইখলাস। অর্থাৎ ইবাদতটা একমাত্র কার জন্য? আল্লাহর জন্য হইতে হবে। যদি একসাথে দুই উদ্দেশ্য থাকে এটা ইবাদত হবে, যদি শুধু আল্লাহর সন্তুষ্টি তাহলে সেটা ইবাদত। তিন নম্বর সুন্নাহ, ইত্তিবাউস সুন্নাহ। ইবাদতটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনে করেছেন ঠিক হুবহু ওইভাবে করতে হবে, এর থেকে বাতিও করার সুযোগ নাই, কমতিও করার সুযোগ নাই, যেহেতু এটা ইবাদত। এটার একটা সময়, এটার একটা স্থান, এটার একটা পরিমাণ নির্ধারিত আছে। ইবাদতটা প্রত্যেকটা ইবাদতের কোন সময়ে করতে হবে, কোন জায়গায় করতে হবে, কি পরিমাণ করতে হবে, এটা নির্ধারিত আছে। যেমন এখন জুমার নামাজ কোথায় পড়তে হবে এটারও ঠিক আছে, জুমার নামাজ সব জায়গায় চাইলেই পড়া যাবে না, কোথায় কোন জায়গায় পড়তে হবে এটাও নির্দিষ্ট করা আছে। তারপরে এটা কি পরিমাণ পড়তে হবে এটাও ঠিক করা আছে। জোহরের নামাজ প্রতিদিন চার রাকাত, আজকে জুমার নামাজ দুই রাকাত, তাহলে এটার পরিমাণ নির্দিষ্ট করা আছে, জায়গা নির্দিষ্ট করা আছে, সময় নির্দিষ্ট করা আছে। যদি সকাল থেকে আজকে বসে রয়েছি, সবাই যদি বলি যে ভাই সকালে আজকে ছুটি, আসেন জুমার নামাজ এত দেরিতে একটা বাজে পড়ার দরকার কি, আমরা দশটায় পড়ি ফেলি। ঘোষণা দিলাম যে আমার একটু কাজ আছে, আজকে জুমা দশটায়, কি পড়া যাবে? যাবে না। কেন? ওই যে ইবাদতের সময় নির্ধারণ করা আছে, সময়ের আগেও করার সুযোগ নাই, পরেও করার সুযোগ নাই। তাইলে এইটা হলো ইবাদতের চার নম্বর উসুল। পাঁচ নম্বর উসুল, ইবাদতের তিনটা রোকন। ইবাদতের তিনটা রোকন কি কি? মাশাআল্লাহ, মহব্বত, খাউফ, রাজা। একটা ইবাদত হইতে হইলে আল্লাহর মহব্বত থাকতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে, আল্লাহর কাছে আশা থাকতে হবে। তিনটা একত্র হইলে এটা ইবাদত। যদি দুইটা আছে একটা নাই, তাও এটা আল্লাহর ইবাদত হবে না। ছয় নম্বর যেটা, সেটা হলো একেবারে বালেগ হওয়ার পর থেকে ইবাদতটা মৃত্যু পর্যন্ত করা লাগবে, মৃত্যুর এক সেকেন্ড আগেও ইবাদতটা করা লাগবে, এটা থেকে নিষ্কৃতির কোনো সুযোগ নাই। এটা হলো ইবাদতের ছয়টা গুরুত্বপূর্ণ উসুল, উসুলুল ইবাদা।